সংসারে থেকে সমস্ত কর্তব্য কর্ম করছে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে, সে কিন্তু কর্ম সন্ন্যাস যে ত্যাগ করেছে, সন্ন্যাস ধর্ম গ্রহণ করছে, তার থেকে শ্রেয় ভগবান কিন্তু আগের শ্লোকে আমরা দেখতে পেয়েছি। আজকে আমরা শ্লোক নাম্বার 3 পাঠ করব কর্ম সন্ন্যাস যোগের। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওমাজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুং লিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহং দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বয়েবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচलं পঙ্গুমলঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের পঞ্চম অধ্যায় অর্থাৎ কর্মসন্ন্যাস যোগ 3 নম্বর শ্লোক পাঠ করব এবং তার অনুবাদ ও তাৎপর্য পাঠ করব। আর ছোট্ট ছোট্ট দিয়েছেন প্রভুপাদ তাৎপর্য, তার জন্য শ্লোক নাম্বার 4ও পাঠ করার চেষ্টা আমরা করব আজকে। প্রথমে শ্লোক নাম্বার 3। জ্ঞেয়সনিত সন্ন্যাসী যো ন দৃষ্টি ন কাঙ্ক্ষাতি নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখং বন্ধাত প্রমুচ্যতে। অনুবাদ: হে মহাবাহ, যিনি নির্দ্বন্দ্ব এবং কর্মফলের প্রতি আকাঙ্ক্ষা বা দ্বেষ করেন না, তিনি নিত্য সন্ন্যাসী। তিনি পরম সুখে কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করেন। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, যিনি পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় তিনিই হচ্ছেন প্রকৃত ত্যাগী, কারণ তিনি কর্মফলের প্রতি বিতরাগ বা অনুরাগ যে কোনো দিক থেকেই সম্পূর্ণভাবে নিরাসক্ত। কর্মফল ভালো হোক কিংবা খারাপ, তার কোনো আসে যায় না। এইভাবে যিনি সব কিছু ত্যাগ করে অনন্য ভক্তি সহকারে ভগবানের সেবা করেন, ভগবান যা বলছেন তাই করেন, তাতে তার কর্মফল ভালো হলো কি খারাপ তাতে তার কিছু যায় আসে না। তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানী। ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা তিনি জানেন। তিনি সম্যকভাবেই পূর্ণ এবং তিনি হচ্ছেন তার অভিন্ন অংশ মাত্র। তিনি সম্যকভাবেই পূর্ণ এবং তিনি হচ্ছেন ভগবানের অভিন্ন অংশ।
এই জ্ঞানই পরম জ্ঞান, তা গুণ বৈশিষ্ট্য এবং পরিমাণ তত্ত্ব বিচারেও পরম সত্য। নির্বিশেষবাদীরা যে ভগবানের সঙ্গে এক হয়ে ভগবান হওয়ার বাসনা পোষণ করে তা সম্পূর্ণ ভ্রান্ত, কারণ অংশ কখনো পূর্ণের সমান হতে পারে না। আমরা অনেকেই চেষ্টা করি ভগবান সাজার, কিন্তু অংশ কোনোদিন ভগবানের থেকে আমরা সৃষ্টি অংশ, কিন্তু কোনো সময় আমরা পূর্ণ হওয়ার চেষ্টা করাও আমাদের অনেক বড় মহাপাপ। গুণগত বৈশিষ্ট্যে মানুষ স্বয়ং সম্পূর্ণ, তবে পরিমাণ তত্ত্ব বিচারে ভিন্নতা বিশিষ্ট। এই অচিন্ত্য ভেদাভেদ তত্ত্বজ্ঞানই হচ্ছে প্রকৃত পরমার্থিক তত্ত্বজ্ঞান। তখন মানুষের আকাঙ্ক্ষা বা শোক দুঃখ করার কিছুই থাকে না। মানুষ যখন বুঝতে পারে সে ভগবানের অংশ, তখন তার আর চাওয়ার কিছু থাকে না, আর দেওয়ারও কিছু থাকে না। কারণ সে বুঝতে পারে তার কিছুই নয়, সে মানে ভগবানের জিনিস ভগবানের সেবায় সে লাগাচ্ছেন, তার কর্মফলের প্রতি তার কোনো আশা থাকে না। তাই তার মনে কখনো দ্বন্দ্বভাব থাকে না, সে যা করে তা সবই ভগবানের জন্য করে। এইভাবে দ্বন্দ্বভাবের স্তর থেকে মুক্ত হবার ফলে সে জড়বন্ধন থেকে মুক্ত হয়। এমনকি এই জড়জগতে অবস্থানকালেও সে বন্ধন মুক্ত থাকে। এই জড়জগতে অবস্থান করছে হয়তো, জড়জগতের চক্ষু দ্বারা আমরা ভাবছি যে সেও তো আমাদের মতোই কর্ম করে যাচ্ছে, কিন্তু আমাদের জড়জগতের চক্ষু দ্বারা দেখতে পেলেও কিন্তু সে কিন্তু জড়বন্ধন থেকে মুক্ত। আমরা শ্লোক নাম্বার 4 পাঠ করব। সাংখ্যযোগং পৃথক বালা প্রবন্দন্তি ন পণ্ডিতা একম উপস্থিত সম্যক ভয় বন্দিতে ফলম। অনুবাদ: মূর্খেরাই কেবল সাংখ্যযোগ ও কর্মযোগকে পৃথক পৃথক পদ্ধতি বলে প্রকাশ করে, পণ্ডিতেরা তা বলেন না। সাংখ্যযোগ বা কর্মযোগ যেটাই সুষ্ঠুভাবে আচরণ করো, তাতেই উভয়ের ফলই লাভ করা যায়। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, সাংখ্য দর্শনের উদ্দেশ্য হচ্ছে জড়জগতের বিশ্লেষণ করার মাধ্যমে আত্মার অস্তিত্ব উপলব্ধি করা। জড়জগতের আত্মা হচ্ছেন শ্রী বিষ্ণু বা পরমাত্মা। জড়জগতের প্রকৃত আত্মা হচ্ছেন শ্রী বিষ্ণু। ভক্তিযোগে যখন ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা হয়, তখন পরমাত্মার সেবাও সাধিত হয়। আমরা যখন ভক্তির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করছি, তখন পরমাত্মারও সেবা হচ্ছে। একটি প্রক্রিয়া হলো গাছের মূল খুঁজে বের করা, অন্যটি হচ্ছে গাছে জল সিঞ্চন করা। একটি মানে জ্ঞানযোগ হচ্ছে গাছের মূলটা কি? জ্ঞান আমাদের সেটাই শেখাচ্ছে যে আমাদের যে প্রকৃত অস্তিত্ব হচ্ছে ভগবান, ভগবানের সাথে যুক্ত থাকাই আমাদের নিত্যকর্ম, সেটা হচ্ছে গাছের মূল খুঁজে বের করা, জ্ঞান যোগের মাধ্যমে আমরা সেটা পাই। আর কর্মযোগ হচ্ছে গাছের মূলটিতে জল সিঞ্চন করা, কর্মযোগের মাধ্যমে আমরা গাছের মূলটিতে জল সিঞ্চন করে থাকি। সাংখ্য দর্শনের যথার্থ শিক্ষার্থী জড়জগতের মূল শ্রীবিষ্ণুকে জানতে পেরে পূর্ণ জ্ঞান যুক্ত হয়ে তার সেবায় প্রবৃত্ত হন। তাই এই দুটি পদ্ধতি কোনো ভেদ নেই, কারণ এদের উভয়েরই আরাধ্য হচ্ছেন শ্রী বিষ্ণু। তাই পরম লক্ষ্যকে যারা জানে না তারাই কেবল বলে যে সাংখ্যযোগ ও কর্মযোগ এক নয়, কিন্তু যিনি যথার্থ জ্ঞানী তিনি জানেন এই সমস্ত বিভিন্ন প্রক্রিয়া পদ্ধতির উদ্দেশ্য কিন্তু এক, উদ্দেশ্য কিন্তু শ্রীকৃষ্ণ। ভগবান নানাভাবে বোঝানোর চেষ্টা করেছেন অর্জুনের মাধ্যমে আমাদেরকে যে এই সমস্ত পদ্ধতির মাধ্যমে কিন্তু তুমি আমার কাছে যেতে পারো। জ্ঞানযোগ, কর্মযোগ, নানা রকম যে জ্ঞান, মানে গীতার যে বাণী জ্ঞান, সেগুলো কিন্তু একই উদ্দেশ্য, যে ভগবানকে সেটা জানা, মূল খুঁজে বের করা আর মূলে জল সিঞ্চন করা। শ্লোক নাম্বার 5ও আমরা আজকে পাঠ করি। যৎসাংখ্যং প্রপত্তে স্থানং তৎ যোগৈরপি গম্যতে কং সাংখ্যং চ যোগং চ য পশ্যতি স পশ্যতি। অনুবাদ: যিনি জানেন কর্মত্যাগের মাধ্যমে যে গতি লাভ হয়, কর্মযোগের দ্বারাও সেই গতি প্রাপ্ত হওয়া যায়, এবং তাই যিনি কর্মযোগ ও কর্মত্যাগকে এক বলে জানেন তিনি যথার্থ তত্ত্বদ্রষ্টা। তাৎপর্য: দার্শনিক গবেষণার যথার্থ উদ্দেশ্য হচ্ছে জীবনের পরম লক্ষ্য সম্বন্ধে অবগত হওয়া। জীবনের পরম লক্ষ্য হচ্ছে আত্মোপলব্ধি। তাই এই দুটি পদ্ধতির মাধ্যমে একই সিদ্ধান্তে উপনীত হওয়া যায়। যে কর্ম ত্যাগ করছে, কে যে কর্মের সঙ্গে যুক্ত হয়েছে, সে কিন্তু একই ফল প্রাপ্ত হতে পারে, এখানে বলা হচ্ছে। সাংখ্য দর্শনের মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে জীব সত্তা এই জড়জগতের অভিন্ন সত্তা নয়, সে হচ্ছে চিন্ময় পূর্ণ পরমাত্মার অভিন্ন অংশ, সে পরমাত্মার অভিন্ন অংশ। তাই এই জড়জগতে চিন্ময় আত্মার কোনো প্রয়োজন নেই। সে তার অস্তিত্বের এবং কর্তব্যকর্মের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবানের সঙ্গে সম্বন্ধ রক্ষা করা।
যখন সে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কর্তব্য কর্ম করে, তখন সে যথার্থই তার স্বরূপে অধিষ্ঠিত হয়। প্রথমোক্ত পদ্ধতি সাংখ্যযোগের মাধ্যমে মানুষকে জড় বিষয়ের প্রতি নিরাসক্ত হতে হয় এবং ভক্তিযোগ পদ্ধতি অনুসারে মানুষ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কর্তব্যকর্ম রত হয়। প্রকৃতপক্ষে এই দুটি পন্থা এক এবং অভিন্ন, যদিও আপাত দৃষ্টিতে তাদের একটিকে বৈরাগ্য ও অন্যটিকে আসক্তি বলে মনে হয়। কিন্তু জড়া প্রকৃতির প্রতি অনাসক্তি এবং শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি একই তত্ত্ব। মানে অনেকে দেখে মনে করে যে একই, আমরা যা করছি সবাই একই, কৃষ্ণ ভক্ত তাই করছে, কিন্তু সেটা কিন্তু আলাদা। এখানে বলা হচ্ছে একজন সন্ন্যাসী যেরকম সব কিছু ত্যাগ করেছে, একজন গৃহী মানে যে সংসারী রয়েছে সেও কিন্তু সব কিছু ত্যাগ করেছে সংসারে থেকে, সে শুধু কৃষ্ণের জন্যই সমস্ত কর্তব্য কর্ম তাকে যা কৃষ্ণ সম্পাদন করতে পাঠিয়েছেন এই জড়জগতে, তিনি কিন্তু সংসারে থেকে কৃষ্ণ ভজনার মাধ্যমে সব কিছু সম্পাদিত করছেন। তাই দুটো তত্ত্বই কিন্তু একই তত্ত্ব। একথা বুঝতে যে পেরেছে সে প্রকৃত তত্ত্ব যথাযথভাবে উপলব্ধি করতে পেরেছে। এই কথা যে বুঝতে পেরেছে যে কর্মযোগ আর কর্মসন্ন্যাস দুটোই এক, কিন্তু কর্মযোগ কর্মসন্ন্যাসের থেকে শ্রেয়, তা সে কিন্তু যথাযথ উপলব্ধি করতে পেরেছে এই প্রকৃত তত্ত্ব। আজকে আমরা তিনটে শ্লোক পাঠ করলাম এবং তার তাৎপর্য ও অনুবাদ প্রভুপাদ এত সুন্দর করে দিয়েছেন, সেটা আমরা পাঠ করলাম যে সংসারে থেকেও কিভাবে কর্ম থেকে ত্যাগ, কর্ম কৃষ্ণ ভাবনায় যুক্ত করে সেই কর্ম করতে হবে, তবেই আমরা সেই কর্ম থেকে মুক্ত হতে পারবো। সেটা আমরা কিন্তু আস্তে আস্তে জানতে পারছি। আর অনেকে মনে করে থাকে কৃষ্ণ ভক্ত আর এমনি যারা জড়জগতের মানুষ রয়েছেন তাদের কর্ম কিন্তু অনেকটাই এক, কিন্তু কৃষ্ণ যে ভক্ত সে কিন্তু কৃষ্ণের জন্য সমস্তটা করছেন, আর জড়জগতের মানুষ তাদের ইন্দ্রিয় তাদের দেহের জন্য সমস্ত কর্ম সম্পাদন করছেন। তাই জন্য দুটো এক মনে হলেও তাদের মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। তাই দুটো কিন্তু কোনো মতেই এক নয়। আজকে এই পর্যন্ত রাখবো, পরবর্তী পাঠ হবে শ্লোক নাম্বার 6 থেকে আমরা দেখব পরবর্তী এপিসোডে। আজকে এই পর্যন্ত রাখছি। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়, হরি বল।